নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর আজকে কি রেসিপি বানাবো সেটা দেখা যাক। আর আজকে আমি যেটা বানাবো সেটা হলো আম আর সাবু দিয়ে পায়েস। তো আম সাবুর এই পায়েস রেসিপি আমি কিভাবে বানাবো সেটাই আজকে দেখাবো, আর এটার জন্য কি কি লাগবে সেটাও দেখাবো। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বাস পাশে থাকা বেলটাকে অন করে দেবেন। তো দেখে নেওয়া যাক আজকের আমার এই সাবুর রেসিপি। তার জন্য সবার প্রথমে লাগবে এখানে আমার সাবুদানা। আমি এখানে বড় বড় যে দানা সাবুটা, সেই সাবুদানার এক বাটি সাবু নিয়ে নিয়েছি, 100 গ্রাম মতন হবে। আর এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে আমি ফেলে দেবো। এবার এর মধ্যে আরও কিছুটা পরিমাণ ভালো জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো 3 ঘন্টা মতন। এবার এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এবার দেখি কি লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি আম আর এক বাটি সাবু। সাবুটা তো আমি ভিজিয়ে রাখলাম, সেটা দেখালাম। তো এটার জন্য আম আর সাবুটাই লাগবে। তো মাত্রই একটা আম দিয়ে আর এই সাবু দিয়ে আমি কিভাবে আজকে আম সাবুর পায়েস বানিয়ে দেখাবো সেটা দেখা যাক। আর এটা খেতে কিন্তু দারুণ হয়, ছোট বড় সকলের কিন্তু খুবই পছন্দ হবে। তো তার জন্য আমটা আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমটাকে আমি কেটে নিয়েছি। আর এদিকে আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি 500 গ্রাম মতন এই 500 দুধ নিয়ে নিয়েছি, মতলব 500 প্যাকেটের যে দুধগুলো পাওয়া যায় আমি এক প্যাকেট এখানে দুধ নিয়ে নিয়েছি। আর এদিকে যে সাবুদানাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা কিন্তু খুব সুন্দর ভিজে গেছে। সাবুদানার ভেতরে কিন্তু এক ফোঁটা জল নেই, যেহেতু জলটা আমি একদম আন্দাজ করে দিয়েছিলাম। এক বাটি সাবুর মধ্যে আমি এক বাটি মতনই জল দিয়েছিলাম। তো এবার এদিকে দুধটাও কিন্তু জাল হয়ে গেছে। আর দুধটা আমার আগের থেকেই আমি জাল দিয়ে রেখেছিলাম। তো এখানে দুধটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা দিয়ে দিলাম। সাবুদানাটা দিয়ে আমি এটাকে নেড়ে দিলাম। সাবুদানাটা দেওয়ার পরে কিন্তু এটা নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এদিকে যে আমটাকে আমি কেটে নিয়েছিলাম সেটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এবার এই আমটাকে আমি একটা মিক্সির মধ্যে দিয়ে দেবো।
সমস্ত আমগুলো আমি ভালো করে মিক্সির মধ্যে দিয়ে দেবো। আমি এখানে একটা বড় সাইজের পাকা আম নিয়েছি। এবার আমটাকে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমটা কিন্তু খুব সুন্দর মিশে গেছে একদম। এবার এখানে আমি যে সাবুটা বসিয়ে দিয়েছিলাম দুধের মধ্যে, সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি বারবার বলছি, সাবুটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যাবে। তো এটা কিন্তু সাবুটা সিদ্ধ হয়ে গেছে আর এটা রেডিও হয়ে গেছে। এটা বানাতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, একদম অল্প সময়েই কিন্তু এটা রেডি হয়ে যায়। তো এখানে আমি একটা দিয়ে দিলাম এলাচ। এলাচ দিলে কিন্তু যে কোনো জিনিসেই এর বাসনাটা কিন্তু খুব ভালো লাগে, তার উপরে সেটা যদি হয় একটু পায়েস পায়েস, তাহলে তো আরও ভালো লাগে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম এক বাটি মতন চিনি। চিনির মিষ্টির পরিমাণটা আপনারা যে যেরকম খাবেন সে সেরকম দেবেন। চিনিটা দেওয়ার পরে আমি এটাকে আরও 1 মিনিট মতন ফুটিয়ে নিলাম। বেশ ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি, চিনি আর দুধের সঙ্গে মিশে গেছে। এবার আমি আগের থেকে যে আমটা রেডি করে রেখেছিলাম সেই আমটা আমি এখানে দিয়ে দেবো। তো আমটা দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম করে দিয়েছিলাম। তো আমি এটাকে 1 মিনিট মতন আমটার সঙ্গে একটু ফুটিয়ে নেব। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা আম আর সাবুর পায়েস না খেয়ে থাকেন, তাহলে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর এটা কিন্তু ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। তো আপনারা কিন্তু এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ারও করে দিতে পারেন। তো বন্ধুরা, আবারও ফিরে আসব কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।